এই মুহূর্তে সব থেকে বড় খবর জয়প্রকাশ মন্ডল ও সুকুমার মণ্ডল বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র অস্ত্রসহ গ্রেপ্তার জলঙ্গিতে আগ্নেয়াস্ত্র দেখা যাচ্ছে চীনা লোগো জলঙ্গিতে দুই ব্যক্তি গ্রেপ্তার বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ সূত্রের খবর গোপন খবরের ভিত্তিতে আজ জলঙ্গি থানার পুলিশ জলঙ্গি থানার অন্তর্গত সাহেবরামপুরে অভিযান চালায় তখনই দুই ব্যক্তিকে সন্দেহভাজনভাবে দেখতে পায় এবং আটক করা হয় তাদের তাদের কাছ থেকে উদ্ধার হয় চারটে দেশি পিস্তল আটটি খালি ম্যাগাজিন ও তিরিশ রাউন্ড তাজা গুলি সঙ্গে সঙ্গে তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয় পুলিশ সূত্রে জানা যায় যে ধৃত ওই ব্যক্তির নাম জয়প্রকাশ মন্ডল ও সুকুমার মণ্ডল তাদের বাড়ি মালদা জেলার বাইশ বনগড় এলাকায় তবে কি কারণে মালদা থেকে মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল তারা তদন্ত শুরু করেছে জলঙ্গী থানার পুলিশ এবং এই কাণ্ডের সঙ্গে আর কেউ জড়িত আছে কি না তার তদন্ত শুরু করেছে জলঙ্গী থানার পুলিশ তবে আজ তাদের সাত দিনের পুলিশ হেফাজত জানিয়ে তাদের আদালতে পাঠানো হয়েছে মাধ্যম একটা খবর পেয়েছে তা খবর পে থানা টিম আমাদের যে অফিসার আছে পি সি অফিসার আছে ওরা গিয়ে একটা রেড করেছে রেড ডি মাধ্যমে থেকে আমরা দুটো আসামি ধরেছে আসামি নাম হচ্ছে জয়প্রকাশ মণ্ডল আর সুনীল মণ্ডল ওর কাছ থেকে আমরা 4 টা আউন্স পেয়েছে 7 mm पिस्टल যেটা ক্যামেরা বলি তার সঙ্গে আমরা 8 টা এমটি ম্যাগজিন পেয়েছে 30 টা 30 লাইভ অ্যামুনিশন পেয়েছে এটা রিকভারি করার পরে প্রপার সিজার করার পরে আমরা একটা কেস রেজিস্টার করেছে যার কেস নাম্বার 223/25 ডেটেড 2522025 আন্ডার সেকশন 251A/27/35 আর্মস জট আই কল কামরা এই আসামিকে যে자의 বাড়ি হচ্ছে বেশনগর পিএস মালদা এদেরকে আমরা পিসি মে নেব পুলিশ কাস্টডিয়ার করে এক ইন্টারোগেশন করার পরে এরা আর্মস কোথা থেকে উৎপত্তি হইছে ও কোথাে কাটা যাচ্ছে এটা ব্যাপারে আমরা ডিটেল ভাবে তদন্ত করে দেখব কি মনে করছেন কি বাংলাদেশি পাচার করার উদ্দেশ্যে কি রওনা দিয়েছিল এটা খুবই ভাবে সম্ভব আছে এখন যে রকম সমস্যা বাংলাদেশে চলছে এরকম সম্ভব আছে কি এরকম ব্যাপার হতে পারে কিন্তু এটা কি ব্যাপারে ডিটেল আমরা তখনই বলতে পারবো যখন আমরা তদন্ত মাধ্যম থেকে কিছু পাবো কত দিনের পিসি নেবেন আমরা এখন সাত দিনের পিছিয়ে জন্য অ্যাপ্লাই করছি যদি আমাদের মনে হবে আমার পিছিয়ে দরকার আছে আমরা পরে আবার অ্যাপ্লাই করবো আচ্ছা এই আমসগুলো কোথায় পাওয়া গিয়েছে মানে ধরা হয়েছে কোন এলাকায় এটা ধরা হয়েছে সাহেবনগর সাহেব রামপুর যে আমাদের এরিয়া আছে জানি এসে ওখানে আমাদের কীভাবে নিয়ে আসছিলো এরা একটা নাইরন ব্যাম্বারে করে নিয়ে আসছিলো ওদেরকে তখন আমরা ইন্টারসেপ্ট করে ডিটেইন করে তারপরে ওদের কাছ থেকে নিয়ে যাই এদেরকে কি আরো কার জড়িয়ে আছে কি না বা না চাল বোনাচ্ছে নিজের নিজেদেরকে আমি নিজে আনতেও করবো